চার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না তাদের জন্য মাজিব হয়ে থাকবে এক নম্বরে যেই সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না স্ত্রীর উপরে জুলুম করে ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক তাকে জান্নাত দিব না তাকে ঠেকিয়ে রাখবো ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ বুকে হাত দিয়ে বলেন তো দেখি কয়েকজন স্বামী বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে ক্ষমা করবে আমি তার উপরে জুলুম করি নাই আমি জালিম নয় আমি তার উপরে তার হক গুলো সঠিক আদায় করি আজকে বাইশটা বছর আঠারোটা বছর বিশটা বছর একটা মেয়ে বাবার সংসারে থাকে যে বাবা এতটা প্রিয় তার ছিল প্রত্যেকটা বাবার কাছে এক একটা মেয়ে মানে হলো রাজকন্যা মেয়ে হোক কালো কিন্তু একটা বাবার কাছে মেয়ে হলো রাজকন্যা কথা বলেন ঠিক না এই রাজকন্যার মতো মেয়েকে লালিত পালিত করে আঠারোটা বছর লালন পালন করে একটা পরে ছেলের হাতে তুলে দিয়েছে মেয়েটাও মা বাবাকে পর করে অন্য একটা ছেলেকে আপন করে জীবনের একমাত্র সম্বল মনে করে তার বাসায় চলে এসেছে এমনও মেয়ে আছে বাবার সংসারে থাকতে ভালো করে রান্না করতে জানতো না নিজের হাতে খাইতো না মা খাওয়াই দিত এমনও মেয়ে হাজার হাজার আমাদের সমাজে আছে নিজে খাইতো না মা খাওয়াই দেয় ওই মেয়ে এখন স্বামীর সংসারে গিয়ে নিজে রান্না করে নিজে খায় শ্বশুর শাশুড়ি খাওয়ায় স্বামীকে খাওয়ায় সন্তানদেরকে খাওয়ায় এতটা কষ্ট করে রান্না করে যদি ওই রান্নার মধ্যে যদি একটু তরকারি যদি স্বাদ কম বেশ হয় একটু ঝোল বেশি হয়েছে লবণ কম হয়েছে ওই গরম তরকারি মুখের উপরে সুরে মারতেও আমরা অনেক পুরুষ দ্বিধাবোধ করি না কথা বলে না ওকে আমি মানুষ করতে পারি না আমি মানুষ বলতেই পারি না আগে পত্রিকায় দেখলাম তরকারিতে ঝোল বেশি হয়েছে স্বামী গরম ঝোল তার মুখের মধ্যে মুখের চামড়া গুলো ফোসকা পেরে সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে একটা মেয়ের শ্বশুর খারাপ হলে শাশুড়ি খারাপ হলে কোনো আপত্তি নাই অন্তরাত্রিবেলায় স্বামীর বুক